ভাইয়া আমার একটা কথা ছিল যে জাস্ট আমি বলতেছি ভাইয়া, আমি বলতেছি। ভাইয়া আপনি গঠনমূলক সমালোচনা করেন, আপনি আমার ১ কোটি বার করেন, যে কারো আপনি করেন, আমি সমর্থন করব।
আরে আমি গঠনমূলক না পঠনমূলক যা মূলকই ভাই আমার কাছে যে আমার গঠনমূলক হোক, পঠনমূলক হোক, যা মূলকই হোক, আমার ইচ্ছা,
কিন্তু ভাইয়া
ইয়ে ভাই, আপনি কেন এরকম ভাঙা একটা ইয়ে বাজাইতেছেন?
আমার খুশি।
ভাঙা একটা রেডিও বাজাইতেছেন কেন? একটা আপনি তো ওই জায়গায় ছিল যে গঠনমূলক সমালোচনা করেন, ওই জায়গা থেকে তো আমরা বের হয়ে আসছি যে আপনার নবীও গঠনমূলক আলোচনা করতো না। আপনার নবী ছিল একটা অসভ্য অসভ্য লোক। রাইট? আপনার ইয়ে অনুযায়ী। তাহলে কি আপনি যদি আমাদেরকে বলেন যে গঠনমূলক সমালোচনা করতে, তাহলে কি আপনারাও এটা মানে প্রাউডলি বলা উচিত না যে আমার নবী একটা অসভ্য লোক ছিল? ক্যামেরা ওপেন করে বলা উচিত না এটা আপনার? হ্যাঁ, আমাদেরকে গঠনমূলক সমালোচনা করো, কিন্তু আমার নবী একটা অসভ্য লোক ছিল। নবীকে অসভ্য লোক বলা কি একটা গঠনমূলক সমালোচনা? ইউসুফ ভাইয়া?
আম জি।
নবীকে অসভ্য বলা গঠনমূলক সমালোচনা। এটা একটু ক্যামেরা ওপেন করে বলেন ভাই। আমরা এট লিস্ট এই সিগনেচারটা নিয়ে একজন মুমিন ভাই থেকে যে এট লিস্ট একটা মুমিন ভাই এসে বলে গেছে নবীকে অসভ্য বলা একটা গঠনমূলক সমালোচনা, এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্যে এই জিনিসটা ইনক্লুড করতে পারি যে নবী একজন অসভ্য লোক ছিলেন। প্লিজ ভাই ক্যামেরাটা ওপেন করেন, আমরা একটু শুনি
কিন্তু
ভাইয়া আমি তো মুমিন না।
আপনাকে।
আমি আমি আফটার লাইফও বিশ্বাস করি না।
ফারাজ ভাই ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, এই গঠনমূলক কথাটার অর্থ তো একেকজনের কাছে একেক রকম। এই যে এই উনি যেই কথাটা এইমাত্র বলল সেটা তো আরেকজন মুমিনের কাছে গঠনমূলক সমালোচনা না, সেটা হবে কটূক্তি। এটার তো কোনো নির্দিষ্ট কোনো স্কেল নাই যে এইটা বললে গঠনমূলক আর এইটা বললে সেটা কটূক্তি। এইটার কি কোনো নির্দিষ্ট মাপকাঠি আছে?
না, ভুল বলতেছেন। ভুল, ভুল ভাইয়া। অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
আমি ফারাজ আচ্ছা, আপনি আমাদেরকে আপনি যেই আজকে যে মোহাম্মদকে মানে ইয়া বললেন, অসভ্য বললেন, এটা তাহলে আপনি একটু ক্যামেরাটা অন করে বলেন, যেন আপনার দ্বীনি ভাইরা আপনার চেহারাটা দেখতে পায়।
আমাদেরকে একটা গঠনমূলক সমালোচনার কনসেনসাস দেখান যে বাংলাদেশ থেকে বা পৃথিবীর কোথাও থেকে গঠনমূলক সমালোচনার একটা কনসেনসাস বেরোইছে যে নবীকে এই, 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 এই বলা গঠনমূলক সমালোচনা এবং এই, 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 এই বলা গঠনমূলক সমালোচনা না। একটা কনসেনসাস দেখান।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম কি কোনো কনসেনসাস আছে?
আরেকটা আরেকটা অ ফারাজ ফারাজ ভাই,
ইউসুফ ভাইয়া? এরকম কোনো
হ্যাঁ, ডাকছো?
আরেকটা অপশন দিতে পারি আমি। যে বাংলাদেশে একজন হুজুর আছে আব্বাসী। সেই আব্বাসী হুজুরের সামনে গিয়ে উনি ইউসুফ ভাই বলবে যে, "আমি নবী মোহাম্মদের কিছু গঠনমূলক সমালোচনা করতে চাই। নবী মোহাম্মদ এই যে শিশুর সাথে এটা করেছিল না? এটা অত্যন্ত নিকৃষ্ট অসভ্য কাজ ছিল।" এই গঠনমূলক সমালোচনাটা উনি আব্বাসীর সামনে গিয়ে করবে এবং সেটার একটা ভিডিও ক্লিপ আমাদেরকে পাঠাইতে হবে। আমরা সেটা Facebook এ শেয়ার করব। ফারাজ ভাই এই
বা উনি উনার জন্য যদি এটা খুব বেশি, বেশি ইয়ে হয়ে যায় তাহলে তো উনি এটাও করতে পারেন যে নবী যে অন্যান্য ধর্মাবলম্বী অন্যান্য ধর্মের ইয়াদেরকে কটূক্তি করছিলেন, দেবদেবীদেরকে কটূক্তি করছিলেন, এটা তিনি একটা অসভ্য কাজ করেছিলেন। এই অতটুকু তো বলতে পারেন, রাইট আসিফ ভাই? যেটা অলরেডি তিনি স্বীকার করে গেছেন।
অবশ্যই। যেকোনো একজন আলেমের সামনে গিয়ে মানে ওই যে ওয়াজে গিয়ে বলবে, "হুজুর আমি একটা কথা বলতে চাই।" হাতটা উঁচা করে বলবে, "হুজুর আমি একটা কথা বলতে চাই। আমার মনে একটা কথা।" তখন হুজুর বলবে, "আচ্ছা ঠিক আছে আসো উপরে আসো। এসে বলো।" তখন উপরে গিয়ে আপনি মাইকের সামনে সবার সামনে বলবেন এবং এটা একটু ভিডিও করে আমাদেরকে পরে দেখাবেন যে কীভাবে গঠনমূলক সমালোচনা করতে হয় সেটার পদ্ধতিটা আপনি যদি আমাদেরকে এভাবে শিখাই দিতেন হাতে কলমে, তাহলে আমরাও শিখে নিলাম। তাহলে ফারাজ ভাই আমরা কিন্তু পরবর্তীতে আমরা শিখে আমরা কিন্তু গঠনমূলক সমালোচনা করতে পারি। নাকি বলেন ফারাজ ভাই কি বলেন?
জি জি ভাই, আমি কিন্তু এটা করছিলাম। আপনি কি আমার কাছে ঘটনাটা শুনবেন?
ফারাজ ভাই আপনি কি শুনতে কি বলছে শুনছেন?
ভাই অফ কোর্স শুনবো।
জি।
আপনার এই ঘটনা, আপনার ঘটনাটা শোনার জন্য আমার একটা ইয়ে দরকার। আমার একটা হচ্ছে আম আম আ ভরসা পয়েন্ট দরকার যে আপনার কথার কোন একটা দায়ভার আপনি নিচ্ছেন। এটার জন্য আপনার ক্যামেরাটা অন করতে হবে। ক্যামেরাটা অন করেন।
না ভাই, আমি আমি আপনাকে ক্যামেরা অন করা ছাড়াই কথাটা বলি, আমার ভণ্ডামি যে আপনি যেভাবে বললেন।
তাহলে ভাই আপনি কি আপনি ভাই আপনি কথা বলতেছেন এটা এটা সত্য না মিথ্যা এটা আমার তো যাচাই করার কোনো ওয়ে নাই। It can be pure bullshit, right? আপনি যেটা বলবেন এখন। এটা পিওর বুলশিট হতে পারে না? হতে পারে না ইউসুফ ভাই?
না ভাইয়া।
আমার পিওর বুলশিট তো হইতে পারে এবং আমার কাছে তো যাচাই করার কোনো ওয়ে নাই। ওয়ে আছে কোনো? যে এটা আসলে ঘটছে কিনা?
না ভাইয়া, না। ওই তো নাই আপনার কাছে।
নাই। তাহলে তো ভাই পিওর বুলশিট শোনা তো মানে দরকার নাই আমার এখন, রাইট? আপনি যদি ক্যামেরা অন করে নেন তাহলে আমি বুঝতে পারবো ওকে যে আপনি কোনো একটা দায়ভার নিচ্ছেন, যে আপনি এরকম কোনো একটা বাহাদুরি করছেন। তাহলে বোঝা যায় ওকে আপনি বাহাদুরিটা করছেন, এটা শেয়ার করতে যাচ্ছেন। আমাদেরকে গঠনমূলক সমালোচনা শিখাচ্ছেন আপনি। কত বিশাল বড় এক আ পাকনা আপনি। আপনি গঠনমূলক সমালোচনা শিখাবেন না, ক্যামেরাটা অন করে শিখান যে আপনি অলরেডি গঠনমূলক সমালোচনা করে আসছেন।
না ভাইয়া, আপনি আমাকে খারাপভাবে নিচ্ছেন, আপনি কথাটা শুনুন ভাইয়া।
ক্যামেরাটা অন করে শিখান। আরে ভাই আপনার এই ইয়ে শুনতে যাবো কেন ভাই আমি? আজীব কথা। আপনার এই ফ্যান্টাসি মূলক কথাবার্তা শুনতে, ফ্যান্টাসি তো পিওর বুলশিট হইতে পারে। আপনার এই কথাগুলো সত্য হইতে পারে, হ্যাঁ হইতে পারে। পিওর বুলশিট হইতে পারে। এটা আমি শুনে সময় নষ্ট করতে যাবো কি জন্য ভাই? আর কিছু বলার আছে ইউসুফ ভাইয়া?
জি ভাইয়া, বলার আছে আমার। আর প্রশ্ন আছে।
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে বলেন।
আচ্ছা ভাইয়া বলতেছি। বা ভাইয়া, আমি বলতেছিলাম যে ওই আপনি কি আমাকে টপ 10 10টা কান্ট্রি লিস্টটা দিতে পারবেন, মানে যেটা ধর্ষণের দিক থেকে মানে শীর্ষ শীর্ষ দেশগুলো, সেটা কি কোনো মুসলিম কান্ট্রি আছে?
মুসলিম কান্ট্রি আছে মানে মুসলিম কান্ট্রিতে তো একটা মেয়ে ধর্ষণের রিপোর্টই করতে যেতে পারবে না। শরিয়া আইন যে সমস্ত দেশে প্রচলিত আছে সেই সমস্ত দেশে একটা মেয়ের পক্ষে কখনো সম্ভব না ধর্ষণের রিপোর্ট করা।
আহ,
কারণ শরিয়া আইন অনুসারে একটা মেয়ে যদি ধর্ষণের শিকার হয় তাহলে তার ৪ জন পুরুষ সাক্ষী উপস্থাপন করতে হয় সাক্ষ্য হিসেবে। এইটা তো কখনো পসিবলই না। যদি সে ৪ জন পুরুষ সাক্ষী উপস্থাপন করতে না পারে তাহলে তো সেই মেয়েটার উপরেই শাস্তি দেয়া হবে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই, আসিফ ভাই। আপনার কাছে কি আপনি কি কখনো শুনছেন যে সৌদিতে যে আমাদের দেশের নারীরা যে ধর্ষিত হয়েছে, এটা তো জানেন সৌদিতে যে আমাদের দেশের নারীরা ধর্ষিত হয়েছে, ঠিক কিনা?
জি ভাইয়া, আমি শুনছি ধর্ষিত হয়েছে।
জি। আপনি কি এরকম কোন একটা রিপোর্ট দেখাইতে পারবেন যে সৌদিতে এরকম কোন একটা ধর্ষণের রিপোর্ট নেওয়া হইছে এবং তাদের যা বিচার করা হইছে অর সামথিং, এরকম কোন একটা রিপোর্ট অনলাইনে পড়ছেন বা দেখাইতে পারবেন? এট লিস্ট রিপোর্টটা নেওয়া হইছে এরকম কেউ দেখাইতে পারবেন?
না ভাইয়া, আমি তো এই মুহূর্তে পারবো না।
আ ও শিট! তাই নাকি ভাই?
কিন্তু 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 ফারাজ ভাই ফারাজ ভাই আস্তে, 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 আস্তে ইউসুফ আস্তে, আস্তে।
না ভাই, থাকতে পারে। আমি না দেখাতে কি প্রমাণিত হলো?
কিন্তু আমি ইউরোপের একটা সভ্য দেশে থাকি। এই দেশে যদি একটা মেয়েকে কেউ গাড়িতে টাচ করে, খারাপ কথা বলে, সেটা সাথে, সাথে সে পুলিশে ফোন করতে পারে সেই মেয়েটা এবং ৫ থেকে ৭ মিনিটের মধ্যে পুলিশ সেখানে উপস্থিত হবে। এবং আমি এই বিষয়ে গ্যারান্টি দিতে পারি ১০ মিনিটের বেশি যাবে না। ১০ মিনিটের বেশি এটা সম্ভব না। ১০ মিনিটের মধ্যে পুলিশ এখানে উপস্থিত হবেই। আমি বেশি করে ১০ মিনিট ধরছি কিন্তু ৩ থেকে ৪ মিনিটের মধ্যে পুলিশ চলে আসে সাধারণত। পুলিশ আসবে এবং পুলিশ সেটা রিপোর্ট নিবে এবং সেটার একটা বন্দোবস্ত হবে। যে এই কাজটা করছে তার একটা ফয়সালা পুলিশ করবে এবং সেটার একটা আইনানুগ ব্যবস্থা সেখানে অবশ্যই নেওয়া হবে। আপনি কি ইউসুফ আপনি কি বাংলাদেশে থাকেন?
জি।
আপনার বোন বা আপনার মা বা আপনার খালা এরকম কেউ আছে?
জি আচ্ছা।
তাকে একটু জিজ্ঞেস করেন তো যে সকালবেলা যদি সে বাসা থেকে বের হয়, সে যদি সন্ধ্যার সময় বাসায় ফেরত আসে, ঠিক কতজন পুরুষ তার পেছনে, তার গায়ে, তার শরীরে, বাসে, রিক্সায়, মার্কেটে কতজন প্রতি একদিনে কতজন হাত দেয়? একটা একটু জিজ্ঞেস করেন তো, উনি যদি কেউ যদি পাশে থাকে একটু জিজ্ঞেস করেন তো যে এটা সংখ্যাটা কিরকম হইতে পারে?
না না ভাইয়া, এরকম কেউ করে নাই।
আচ্ছা ইয়ে ভাই, আচ্ছা আমি একটা কথা বলি ইউসুফ ভাইয়ের সাথে। ইউসুফ ভাই, তাহলে কি আপনি মানে মুসলিম অমুসলিমদের কাজ দ্বারা মানে আরকি জাস্ট মানে অ্যাকচুয়ালি not কোরআন হাদিস দ্বারা, মুসলিম অমুসলিমদের কাজ দ্বারা জাস্ট দেখতে যাচ্ছেন যে কোন ধর্মটা বেটার। এরকম কিছু কি আপনি কোন সেগ্রিগেশন বা এরকম কি কোন ক্যাটেগরাইজ করতে যাচ্ছেন আপনি?
না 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 ভাইয়া।
তাহলে এটার পয়েন্টটা কি? যে কোন দেশে কত ধর্ষণ হয় এটা দ্বারা পয়েন্টটা কি? কি পয়েন্ট আপনি করতে যাচ্ছিলেন?
না ভাইয়া, আমি জাস্ট জানতে চাচ্ছিলাম কোন মুসলিম কান্ট্রি আছে নাকি, জাস্ট এতটুকুই। মানে বৌদ্ধ কান্ট্রিও থাকতে পারে।
আপনার কাছে আপনি তো ইন্টারনেট ব্যবহার করে যুক্ত হইছেন না ইন্টারনেট ব্যবহার করে? ইন্টারনেট তো অলরেডি আছে আপনার কাছে, গুগল আছে, আপনার কাছে ChatGPT আছে।
জি ভাই।
এটা তো আপনি নিজেই সার্চ করে দেখতে পারতেন, তাই না? যদি আপনার সার্চ পয়েন্ট না থাকতো, শুধু জানার ইচ্ছা থাকতো।
জি ভাই, আমি মানে তো ইচ্ছাকৃতভাবে আপনাকে জিজ্ঞেস করলাম।
হুম। জি, আপনি যা বের হন, বের হয়ে যায় গুগল থেকে জেনে নেন, ঠিক আছে?
না ভাই, আমার আরো কোশ্চেন ছিল।
যদি আপনার কোনো পয়েন্ট না থাকে, যদি জানার ইচ্ছা থাকে, হ্যাঁ? তাহলে আপনি গুগল বা ChatGPT থেকে।
আচ্ছা সরি ভাই, আমি বলছি।
না, আপনি যদি কোন পয়েন্টই মেক না করেন, জাস্ট যদি আপনি ফাইজলামি করার জন্য প্রশ্ন করেন, তাহলে আপনার সাথে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার কোন টাইম নেই।
জি জি, আমি করবো ভাইয়া। না না ভাইয়া।
আপনাকে যেটা জানতে
না
ভাই বলেন তো
চাচ্ছি।
ভাই, আমি
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত ভাই? বলেন তো ভাই? ভাই আমি যদি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত এটাতে কোনো পয়েন্ট মেক না করি, আমার যদি জানার ইচ্ছা থাকে আমি গুগল করতে পারি, ChatGPT করতে পারি।
তো হুদাহুদি প্রশ্ন।
জি।
মানে একটা ধর্মান্ধ রক্ষণশীল সমাজে একটা মেয়ে তো ধর্ষণের রিপোর্টই করতে যাইতে পারবে না। তার ফ্যামিলি তাকে করতে দিবে না। তাকে বলবে, "না, তুই চুপ কইরা তুই থাক, বাসায় থাক। তোর এটা নিয়ে থানা পুলিশ করতে হবে না।" রক্ষণশীল সমাজে তো কখনো একটা মেয়ে এই সাহসই করতে পারবে না যে পুলিশের কাছে গিয়ে সে বিচার দিবে। নিজের বাপ-মায়ের কাছে পর্যন্ত সে বলতে পারবে না।
আর আরে ভাই, আমাদের দেশে মাদ্রাসার ছাত্রীকে পুড়ায় ফেলাইছে না ভাই, ধর্ষণের রিপোর্ট করছে দেখে।
হ্যাঁ, নিজের বাপ-মা পোড়ায় ফেলে। নিজের আরে বা মা বাচ্চা ছেলেরা মাদ্রাসাতে ধর্ষণের শিকার হয়ে এসে মারে বলে। মা বলে, "তুই চুপ থাক। তুই কারো কবি না এই কথা, কাউরে বলবি না। গোপন রাখতে হবে। নাইলে হুজুরে মানে এমন অভিশাপ দিব আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে।" ভাই এই সমস্ত কি ভাই, আপনি ছাগলের মতো কথা বলতেছেন।
না না ভাই, এটা ভুল কথা বলতেছেন। না ভাই, আমি বলি এরকম একটা ঘটনা হচ্ছে যে,
ছাগলের মতো কথা বার্তা বলতেছেন। আমি যে ভুল কথা বলতেছি আপনি জানেন কিভাবে?
না ভাইয়া,
বলদের মতো কথাবার্তা বলতেছেন। সুনাহাগা মুমিনগুলা আসে মানে কোত্থেকে?
মানে মানে উনি আসিফ ভাই, আ আ ইউসুফ ভাই, তার মানে আপনার কাছে রিপোর্ট আছে, মানে অ্যাকচুয়াল এভিডেন্স আছে যে এরকম কোন ঘটনা কোনদিন ঘটেই নাই। যে ইয়ে আসছে, আম আম সন্তান তার মাকে বলছে যে আমার ইয়েকে এরকম ধর্ষণ, আমাকে এরকম অত্যাচার করে, শারীরিক অত্যাচার, ধর্ষণ করে এবং মা বলছে চুপ থাকো। এরকম কোন ঘটনা বা পুরা বাংলাদেশে কখনো ঘটে নাই। এরকম কিছু বলতে চাচ্ছেন?
জি ভাই, আমি একটা নিউজে দেখছি যে কি এরকম মাকে আসি বলছিল, মা মানে হুজুরটাকে মানে জুতা জুতা পেটা করছিল। আমি এটা দেখছিলাম একটা নিউজে।
ও, এটা দেখে আপনি বুঝছেন যে সব ক্ষেত্রেই এটা হয়।
ভাই মাথা
এ ভাই, এই টাইপের বলদ কোত্থেকে আসে ভাই? এটা চুনাহাগা এটারে মানে এটার এক্কারে ইয়া হওয়া উচিত ফারাজ ভাই। এটা একটু ভালো করে চুনাহাগা বইলা দিলে এটা যদি ট্রাইটা করে তাইলে মানে দুনিয়াটা বাইচা যাবে।
<chuckles> ভাই থাক, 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 থাক।
দুনিয়াটা একটা
ভাইয়া, আমি আপনাকে রেসপেক্ট করি।
<laughs> চাইল্ড অ্যাবিউজ করেন। ভাই, আপনার রেসপেক্ট কাজ করেন, ভাঁজ করে নিয়ে যান। Thank you for joining. আমরা দেখি নেক্সট কাছে যুক্ত হই। ঠিক আছে?
নিজের পশ্চাৎ দেশে ঢুকায় রাখেন।
আচ্ছা ভাই।
আপনার রেসপেক্ট নিজের পশ্চাৎ দেশে ঢুকায় রাখেন। ঠিক আছে? পশ্চাৎ দেশটা একটু ইয়া করবেন, জায়গা প্রশস্ত করবেন। তারপরে মানে রেসপেক্টটা সেখানে ঢুকায় দিবেন।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
ঠিক আছে?
Take care, take care Yusuf.
আঙুল দিয়ে ঢুকায় দিবেন ভিতরে, একদম যেন ভিতর পর্যন্ত চলে যায়।
<laughs> বাইরে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। আমরা এক ইউসুফ থেকে আরেক।